সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে গত ৫০ বছর ধরে যারা সরকার প্রধান ছিলেন তাদের মধ্যে কেউ রাষ্ট্রপতি, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রধান উপদেষ্টা, আবার কেউ সামরিক শাসন জারি করে দেশ শাসন করেছেন। তবে সেই সমস্ত শাসকদের মধ্য থেকে যাহারা সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় ছিলেন তাদের মধ্যে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অন্যতম। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারব প্রধানমন্ত্রী হিসেবে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কে কত বছর সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন। শেখ হাসিনা জন্ম ২৮শে সেপ্টেম্বর ১৯৪৭ খ্রিস্টাব্দ। তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। ১৯৮১ সাল থেকে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশের দীর্ঘতম সময়ের সরকার প্রধান। তিনি প্রায় ২০ বছর ৭ মাস প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন। বিচারপতি হাবিবুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ১৯৯৬ সালের জুনে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসেন আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা। ১৯৯৬ সালের জুন থেকে ২০০১ সালের জুলাই পর্যন্ত ৫ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়ে আবারও ক্ষমতায় আসেন আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা। ২০০৯ সালের ৬ই জানুয়ারি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা লাভ করেন। ২০১৪ সালের ৫ই জানুয়ারি তৃতীয়বার। ২০১৮ সালের ৩০শে ডিসেম্বরের নির্বাচনে বিজয়ী হয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেশ শাসন করেছেন। এরপর ২০২৪ সালের ৭ই জানুয়ারি আবারও বিজয়ী হয়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে ২০১৪ এবং ২৪ সালের নির্বাচন বর্জন করেছিল প্রধান বিরোধী দল বিএনপি এবং এর সমমনা দলগুলো।
প্রায় ২০ বছরেরও বেশি সময় সম্মিলিতভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার পরেও ২০২৪ সালে কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে ওঠে। শেখ হাসিনা সরকার এই আন্দোলনকে কঠোর হাতে দমন করার চেষ্টা করেন। এর ফলে একের পর এক সহিংসতা এবং প্রাণহানির ঘটনা ঘটতে থাকে। বিক্ষোভের এক পর্যায়ে অসহযোগ আন্দোলনের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার ফলে প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং সামরিক হেলিকপ্টার যোগে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। বেগম খালেদা জিয়া। জন্মগত নাম খালেদা খানম পুতুল। জন্ম তারিখ ১৫ই আগস্ট ১৯৪৫ খ্রিস্টাব্দ। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের দায়িত্বে রয়েছেন। তার স্বামী মেজর জিয়াউর রহমান ১৯৭৮ সালে বিএনপি নামক দলটি প্রতিষ্ঠা করেন। বেগম খালেদা জিয়া প্রায় ১০ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশ শাসন করেছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মাঝে দ্বিতীয় মহিলা সরকার প্রধান হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন। ১৯৯১ সালের ফেব্রুয়ারি মাসে সাধারণ নির্বাচনে জয়ী হয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। তার সরকারের মেয়াদের শেষ দিকে আওয়ামীলীগ সহ অন্যান্য বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তুমুল আন্দোলন গড়ে তোলে। ওই আন্দোলনের মধ্যেই ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হলেও তা বর্জন করে আওয়ামী লীগ সহ তখনকার অধিকাংশ বিরোধী দল। ওই নির্বাচনে বিএনপি জিতলেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য সংবিধান সংশোধনের পর বেশিদিন ক্ষমতায় থাকতে পারেননি। ৩০শে মার্চ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন খালেদা জিয়া। ২০০১ সালের অক্টোবরের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট ২/৩ আসনে বিজয়ী হয়। এর মাধ্যমে আবারও ক্ষমতায় আসেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তার এই মেয়াদের শেষ দিকে এসে সংবিধানের একটি সংশোধনীকে কেন্দ্র করে বিরোধী দলগুলো আবারও আন্দোলন গড়ে তোলে। শেষ পর্যন্ত তীব্র আন্দোলনের মুখেও বেগম খালেদা জিয়া তার সরকারের ৫ বছর মেয়াদ শেষ করে রাষ্ট্রপতি অধ্যাপক ড. ইয়াজউদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন।
বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় এই দুইজন প্রধানমন্ত্রীর মধ্যে কার আমলে দেশে সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে এবং ভবিষ্যতে প্রধানমন্ত্রীর দায়িত্বে কে আসলে এদেশের আরও উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত হবে, তা কমেন্টে লিখতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য বিবিসি বাংলা অনলাইন রিপোর্ট এবং উইকিপিডিয়ার অনলাইন রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে, যার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।